আসসালামু আলাইকুম, কুকিং চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। গতকাল আমি আমার বিয়ানের সাথে কচিকাঁচা একাডেমিতে গিয়েছি। এই কচিকাঁচা একাডেমিতে আজকে কুমিল্লা কবি পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
চর্চা করেন আমার সিনিয়র অনেকে আছেন। আমরা বছরের পর বছর অপেক্ষা করেছি, আর একটা পুরস্কার পাওয়ার জন্য যুগের পর যুগে অপেক্ষা।
আজকে এখানে কুমিল্লার সব কবিরা এসেছে।
চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা যারা এখানে সমবেত হয়েছি।
কবিদেরকে আজকে বাৎসরিক পুরস্কার দেয়া হবে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, কবিতা আয়োজন করা হয়েছিল।
কয় যে নদী তারই যে রূপের বাহার, শুনো তোমরা আরো কিছু কই।
এখন আমার বিয়ান স্টেজে উঠেছে, পুরস্কার নিচ্ছে।
সালমা খাতুন, কবি ও শিক্ষক।
ফেসবুকে দেই, ইউটিউবে দেই, এখানে beauty and the descent of the
অনুষ্ঠান শেষ করে আমরা বাসায় ফিরছি। এই জায়গাটা হলো ঢাকায় সেগুনবাগিচায় কচিকাঁচা একাডেমি।